Hello and welcome to Supu's bag of stories. তো এটা হলো কলকাতা বইমেলার গল্প। এবারে ছিল ৪৯তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা এবং সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম এক রবিবারের দুপুরে। ১২টা থেকে ৮টা পর্যন্ত মেলা খোলা ছিল। তো আমরা একদম পৌঁছে গিয়েছিলাম অ্যাকচুয়ালি ১১টার দিকেই। বেশ খানিকক্ষণ বাইরে অপেক্ষা করবার পর আমরা ঢুকেছিলাম ঠিক ১২টার সময়। এবং এবারের যে থিম কান্ট্রি সেটা ছিল আর্জেন্টিনা। প্রত্যেক বছরই একটা করে থিম কান্ট্রি থাকে। তো প্রথমেই আমরা ওই জায়গাটা ঘুরে নিয়েছিলাম। এবং আমার অ্যাকচুয়ালি বই পড়তে বেশ ভালোই লাগে এবং বিশেষত বাংলা উপন্যাস বা যে কোনো ধরনের গল্প, অ্যাকচুয়ালি মেনলি থ্রিলার আমার বেশি ভালো লাগে। তো সেই রকম বেশ কতকগুলো বই আমার মাথায় অলরেডি ছিল, সেইগুলোই দেখছিলাম। এবং দেশ পাবলিশিং থেকে অ্যাকচুয়ালি আমার কাঁটায় কাঁটায় নারায়ণ সান্যালের যে কাঁটায় কাঁটায় সিরিজ সেটা নেওয়ার কথা ছিল। এবং সেখানে আমরা প্রথমে যখন ঢুকি গিয়েই দেখলাম যে ওখানে লাইন পড়ে গেছে পুরো। তো বেশ খানিকক্ষণ লাইনে দাঁড়াবার পর আমাদের মনে হলো যে না, পুরোটা একটু ঘুরে আসা যাক, তারপরে আবার লাইন দিয়ে নেওয়া যাবে। ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গিয়েছিলাম জাগো বাংলার একটা স্টলে এবং সেখানে বেশ সুন্দর ছিল পুরো জায়গাটা। মা সরস্বতী ছিলেন এবং পুরো জায়গাটা একদম ফুল গাছ দিয়ে সাজানো, ভীষণ সুন্দর ছিল। তো জাগো বাংলা স্টল থেকে বেরিয়ে আবার আমরা হাঁটা শুরু করেছিলাম এবং এক একটা বই দোকানের সামনে মানে স্টলগুলো এত সুন্দর সাজানো ছিল, অপূর্ব দেখতে, অপূর্ব লাগছিল। আর আমি যেটা বলছিলাম যে মোটামুটি ৬টা বই কিনবো বলে আমি ঠিক করেই গিয়েছিলাম। কাঁটায় কাঁটায় সিরিজ, যেটা নারায়ণ সান্যালের যে সিরিজটার কথা বললাম, ওটার টোটাল ওই সিরিজের ৬টা বই রয়েছে। তার মধ্যে একটা আমি আমাদের আরামবাগ বইমেলা থেকে কিনেছিলাম, তো বাকি রইল ৫টা। এবং এটা দেশ পাবলিশিংয়ের এবং দ্বীপ প্রকাশন থেকে দেবারতী মুখোপাধ্যায়ের ব্যালেন্স শিট বলে যে বইটা আছে ওটা কেনার কথা ছিল। তো মোটামুটি ৬টা বই আমি ঠিক করে গিয়েছিলাম। তো সেই অনুযায়ী দেশ পাবলিশিং এবং দ্বীপ প্রকাশন এই দুটি স্টল আমরা খুঁজে বেড়াচ্ছিলাম। প্রথমেই তো দেশ পাবলিশিংয়ে দেখলাম লম্বা লাইন পড়ে গেছে, আর দ্বীপ প্রকাশনটা তখনও আমাদের খোঁজা চলছিল। আমরা মোটামুটি খুঁজছিলাম এবং ঘুরছিলাম, অন্যান্য স্টলে খানিক বইও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। ঘুরতে ঘুরতে আবার পৌঁছে গিয়েছিলাম দেশ পাবলিশিং এবং সেই সময় লাইনটা ছিল না, তো আমরা ঢুকে আমার যে কাঁটায় কাঁটায় সিরিজ কেনার কথা ছিল ওর যে ৫টা বই সেটা তো কিনলামই, এবং তার সাথে কিনলাম ওর যে প্রথম বইটা নাগচম্পা, সেটা। যদি কেউ কাঁটায় কাঁটায় সিরিজ পড়ে থাকেন তাহলে জানাবেন। আমি গল্পগুলো শুনেছি রেডিও মিলান অডিও স্টোরি, আপনারা ইউটিউবেও সার্চ করতে পারেন। তো ওখানে ওদের কাঁটায় কাঁটায় সিরিজের প্রায় প্রত্যেকটা গল্পই আছে। আমার মনে হয় শুধু একটা গল্পই ওদের অডিও স্টোরিতে নেই, যেটা হলো সারমেয় গেন্ডুকের কাঁটা।
যেটা ওদের পার্ট 2 বইটা সেটাতে রয়েছে, সেটা আমি পড়ে ফেলেছি অলরেডি। তো এই গল্পগুলো নিয়ে অন্য আরেকদিন বলবো, বা যারা থ্রিলার ভালোবাসেন আমি তো অবশ্যই রেকমেন্ড করবো যে আপনারা Radio Milan audio story search করুন এবং সেখানে কাটায় কাটায় সিরিজটা পুরোটা শুনে ফেলুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এরপর আমরা পেয়ে গিয়েছিলাম ম্যাপ, বইমেলার যেটা 4 নম্বর গেটের কাছে পাওয়া যাচ্ছিল, যেটা আমাদের জন্যে প্রচণ্ড সুবিধাও করে দিয়েছিল। তো আমরা দ্বীপ প্রকাশনটা ম্যাপ দেখেই খুঁজেছিলাম। তো মোটামুটি স্টল নাম্বার দেখে খুঁজতে খুঁজতে পেয়ে গিয়েছিলাম দ্বীপ প্রকাশন। যথেষ্ট ভিড় ছিল, তার মধ্যেই আমি যদিও একটাই বই কিনবো বলে গিয়েছিলাম, বাট কিনে ফেললাম 4টে। তো মোটামুটি টোটাল আমি 10টা বই কিনে ফেলেছিলাম সেদিন। আগেই বললাম কাটায় কাটায় সিরিজের ওখান থেকে 6টা এবং দ্বীপ প্রকাশন থেকে 4টে। দেবারতী মুখোপাধ্যায়ের লেখাও আমার ভীষণ ভালো লাগে। তো বেশ কিছু ব্যাগ দোকানও এসেছিলো, ভীষণ সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিলো, কিন্তু কেন জানি না আমার পার্সোনালি মনে হলো যে ব্যাগগুলোর দাম একটু বেশিই বলছে। যাই হোক, তো ঘুরছিলাম আমরা, বেশ খিদেও পেয়ে গেছিলো আসলে, এত ঘুরেছি যে এরপরে আমরা খুঁজছিলাম ফুড কোর্টটা কোন দিকে, এবং খুঁজতে খুঁজতে পেয়েও গিয়েছিলাম। আর আমরা খাবারের মধ্যে নিয়েছিলাম বাসন্তী পোলাও এবং ফ্রায়েড রাইস আর সাথে চিকেন। বেশ ভালো ছিল খাওয়ার। তো খাওয়ার পরে আবার বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি। লক্ষ্য করছিলাম বেশ ভালোই ভিড় হচ্ছিল এবং সময় যত বাড়ছিল ভিড়ও কিন্তু পাল্লা দিয়ে বাড়ছিল। বললামই যে ঢুকেই আমরা দেখলাম যে দেজ পাবলিশিং বা আরও বেশ কতকগুলো পত্রভারতী, বেশ কিছু প্রকাশনা সংস্থার সামনে কিন্তু সঙ্গে সঙ্গেই লাইন পড়ে গিয়েছিল। এত বইপ্রেমী মানুষদের দেখে কিন্তু বেশ ভালো লাগছিল এবং এটা ভেবেও ভালো লাগছিল যে এখনও কিন্তু মানুষজন বই পড়েন এবং বই পড়তে ভালোবাসেন, বা বই নিয়ে কথা বলতে, আলাপ আলোচনা করতে এখনও বেশ কিছু মানুষের আগ্রহ রয়েছে। তো আর্জেন্টিনার সাথে সাথে লক্ষ্য করলাম গ্রেট ব্রিটেন, ফ্রান্স, এরকম বেশ কতকগুলো আরও কিছু দেশের স্টল। এরপর ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গিয়েছিলাম একটা দারুণ স্টলে, গেট নাম্বার 1-এর কাছে। স্টলটার নাম ছিল history of Bengali cinema and Mahanayak, এবং স্টলটা ছিল সেই রকম, মানে অসাধারণ। ভেতরটাও আমরা ঢুকেছিলাম এবং আরও একটা দারুণ জিনিস আমরা এনজয় করেছিলাম, যেটা হলো বায়োস্কোপ। এবং সিনেমাপ্রেমী মানুষদের জন্যে এই স্টলটা সত্যি অনবদ্য ছিল। উত্তম কুমারের জন্মশতবার্ষিকী উপলক্ষেই বইমেলার এই শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্যেই মূলত এই স্টল, এবং সত্যজিৎ রায়েরও বিভিন্ন ধরনের সিনেমা নিয়ে স্টলটি মূলত ছিল। আর বায়োস্কোপটা সত্যি আমি প্রথমবার এইভাবে বায়োস্কোপ দেখলাম এবং খুবই ভালো। ওনারা I think 60 rupees করে টিকিট নিচ্ছিলেন এবং 5 মিনিটস অর 7 মিনিটস করে দেখাচ্ছিলেন, অসাধারণ। আর পাশেই একটা রেট্রো কায়দায় ছবি তোলারও ভীষণ সুন্দর জায়গা ছিল, যদিও আমরা সময়ের অভাবে ছবিটা তুলতে পারিনি, কিন্তু খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। কেনাকাটা, খাওয়া দাওয়া, বই দেখা, বায়োস্কোপ দেখা সবই মোটামুটি কমপ্লিট। এবার বাড়ি ফেরার পালা। তো মোটামুটি আরও কিছু বইয়ের স্টল ঘুরতে ঘুরতে আমরা এক্সিটের গেটের দিকে আসছিলাম। সেদিনই আমার আরামবাগ ফেরারও কথা ছিল, তো বাসের খানিকটা টাইম থাকায় আমরা একটা জায়গায় বসে খানিক গল্পই করছিলাম যে কী কী কিনলাম, কী কী বাকি থাকলো ইত্যাদি ইত্যাদি। তো এই ছিল আমার বইমেলা ঘোরার গল্প। জানাবেন আপনাদের কেমন লাগলো, ভালো লেগে থাকলে please like, share and subscribe. আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।